সে আমাকে হুমকি বা হুঁশিয়ারি যাই বলুন না কেন আমাকে দিয়েছে যে তোমার বিরুদ্ধে যদি আমি মানহানি নোটিশ পাঠাই, তুমি নেগেটিভ খবর কেন করছো? কোনো অপরাধকে কোনোদিন ঢাকা দেওয়া যায় না। এই ধর্ষকের সাথে প্রান্তিকের ঘনিষ্ঠতা ছিল, সেটা একাধিক ছবিতে বেরিয়ে এসছে। আজকে সকালবেলা আমাকে ফোন করেছিল, হোয়াটসঅ্যাপ ফোন। প্রান্তিক তাকে কিন্তু ম্যাঙ্গো বলে ডাকতো।
Rajanya Haldar এবং প্রান্তিক চক্রবর্তী বা রাজন্যার পরিবার নিয়ে আপনি একাধিক তথ্য ফাঁস করেছেন। শোনা যায় যে আপনি রাজন্যা এবং প্রান্তিকের অত্যন্ত ঘনিষ্ঠ, সেভাবেই আমরা জানি। কি এই যে তথ্যগুলো দিচ্ছেন, কোথায় পাচ্ছেন, এর কি কোনো সত্যতা আছে?
দেখুন, আপনিও দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, সোর্স তো আমি ওরমভাবে ডিসক্লোজ করতে পারি না যে কোথা থেকে ছবিগুলো আসছে, কিন্তু আমি কোথা থেকে ছবিগুলো পাচ্ছি এটা আমি যেমন জানি, এটা রাজন্যা বা প্রান্তিক যাদের কথা আপনি বলছেন তারাও জানে কোথা থেকে ছবিগুলো আমার কাছে আসছে। আমি শুধু এটুকু বলবো, তারাই বিচার করুক ছবিগুলো সত্যি কি মিথ্যা।
কিন্তু রাজন্যা প্রান্তিকের সঙ্গে তো আপনাদের একটা পারিবারিক সম্পর্ক আছে বলে জানতাম, মানে পারিবারিক মানে ঘনিষ্ঠ একটা সম্পর্ক, সেখানে কেন তাদেরকে নিয়ে এই বিস্ফোরক অভিযোগগুলো করছে?
দেখুন, ঘনিষ্ঠ সম্পর্ক আছে। প্রান্তিকও পরশুদিন আমাকে রাত্রিবেলা একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করেছিল, আজ সকালেও হোয়াটসঅ্যাপে ফোন করে, এখন কেন জানি না ও এমনি ফোন করে না, হোয়াটসঅ্যাপে করে। যাই হোক, তো ফোন করে, যোগাযোগ তো আছে, যোগাযোগ তো আর বিচ্ছিন্ন হয় না। কিন্তু যেটা ঘটনা, যেটা সত্যি, সেটা তো আমাকে একজন সাংবাদিক হিসাবে আমাকে বলতেই হবে।
কিন্তু এই যে সত্যি কথা বলছেন, বিস্ফোরক তথ্য দিচ্ছেন আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কোনোভাবে যদি আপনার বিরুদ্ধে কোনো মানহানি মামলা বা আইনি নোটিশ দেওয়া হয়, সেক্ষেত্রে কি আপনি প্রস্তুত?
এই হলো প্রশ্ন, একদম ঠিকঠাক সঠিক প্রশ্ন, খুব ভালো প্রশ্ন করেছেন।
না, যেহেতু প্রান্তিক চক্রবর্তী একজন আইনজীবী, আপনি তাদের বিরুদ্ধে অনেক তথ্য দেবেন, কথা বলবেন, তারাও তো আপনাকে ছাড়বে বলে মনে হয় না।
প্রান্তিক চক্রবর্তী একজন আইনজীবী, আর কসবা ল কলেজে ধর্ষণকাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র একজন আইনজীবী। যে কোর্টে মনোজিৎ মিশ্র প্র্যাকটিস করতো, আলিপুর কোর্টে, সেই আলিপুর কোর্টেই আইনজীবী মনোজিৎ মিশ্রর বিচার চলছে এবং আলিপুর জেলে, প্রেসিডেন্সি জেলে সে এখন আছে। ফলে আইনজীবী মানে সব কিছুর ঊর্ধ্বে নয়, আর তার যদি ক্ষমতা থাকে, কারণ আমরা জানি দেশের আইন সবার জন্য সমান, যদিও কার্তিক মহারাজদের ক্ষেত্রে একটু ডিলে হয় প্রভাবশালী বলে, কিন্তু সত্যিটা সত্যিই থাকে এবং মিথ্যাটা মিথ্যেই থাকে।
কোনো রকমভাবে আপনাকে আইনি নোটিশ আসলে বা কোনো রকম আইনি পদক্ষেপ নিলে আপনি কিভাবে তার মোকাবিলা করবেন?
শুনুন, আইনি পদক্ষেপ বা আইনি নোটিশ যদি আসে, সেটা আমার মতো করে আমি পদক্ষেপ করবো। আপনি যখন প্রশ্নটা করলেন তাহলে আমি বলেই দিই, প্রান্তিক আজকে সকালবেলা আমাকে ফোন করেছিল, হোয়াটসঅ্যাপ ফোন।
আপনাকে
কেন আপনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বলেই কি বারবার হোয়াটসঅ্যাপে কল করে, নর্মাল কল না করে?
সেটাই তো প্রশ্ন, হোয়াটসঅ্যাপে কেউ কল করতেই পারে, কিন্তু একটু বেশি কল করছে, আগে নর্মাল কল করতো।
কোনো প্রমাণ আছে, দেখাতে পারবেন যে কল এসেছিল?
এই দেখুন, এই দেখুন, আপনাদের যদি দেখতে পান 10টা 41 মিনিটে আমাকে ফোন করেছিল।
দেখান দেখান।
এই দেখুন প্রান্তিক হোয়াটসঅ্যাপ, আমি নাম্বারটা ডিসক্লোজ করছি না, ও যদি অস্বীকার করে তার নাম্বারটাও দেখিয়ে দেবো। 10টা 41 মিনিটে হোয়াটসঅ্যাপ কল করেছিল, 10টা 43 মিনিট পর্যন্ত কলটি চলেছিল ওর সাথে আমার, মানে 2 মিনিট, 2 মিনিটে অনেক কথাই হয়। সেই 2 মিনিটের মধ্যে সে আমাকে হুমকি বা হুঁশিয়ারি যাই বলুন না কেন আমাকে দিয়েছে যে তোমার বিরুদ্ধে যদি আমি মানহানি নোটিশ পাঠাই, তুমি নেগেটিভ খবর কেন করছো? প্রথম কথা, নেগেটিভ খবর নয়, নেগেটিভ কোনটা পজিটিভ কোনটা সেটা দর্শক বিচার করবে। প্রান্তিক বা রাজন্যা তো ঠিক করে দেবে না কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ। ওরাও তো অনেক জায়গায় অনেক কিছু বলছে, সেটাও দর্শক মানুষ বিচার করবে কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ।
না, কিন্তু আপনি যখন একটা জনপ্রিয় পোর্টালে কাজ করতেন তখন রাজন্যাদের অনেক ইন্টারভিউ করেছিলেন, আর আজকে সেই প্রান্তিক, এবং আমরা জানি আপনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, আপনাকেই হুঁশিয়ারি দিচ্ছে বা হুমকি দিচ্ছে এক প্রকার।
শুনুন, হুমকি আর হুঁশিয়ারি আমাকে এর আগেও অনেকে মানহানি নোটিশ পাঠাবে বলেছিল, এখনো পর্যন্ত সেই মানহানি নোটিশ আমার কাছে আসেনি। আর দু চারটে যা এসছিল ওটা আমি চোখ চোখ খুলেও দেখিনি। ওই জন্য আমি প্রান্তিককে বলেছিলাম একটা নয়, ওর সঙ্গে যেহেতু আমার তুই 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 করে ওর সাথে কথা বলি, নিজের ভাইয়ের মতো মনে করি, এখনও মনে করি, ও কি মনে করে আমি জানি না। আমি ওকে বললাম তুই একটা নয় 5-6টা পাঠাস, যাতে আমার চোখে পড়ে, যাতে আমার চোখে পড়ে, আমিও তার উত্তরটা দিতে পারি বা যাই কিছু করতে পারি। এখন সমস্যাটা হলো আমি আবার ওয়েব সিরিজ করতে ভালোবাসি তো, মানে এক ঘটনা দেখবেন পরপর পরপর ধারাবাহিকভাবে পার্টে পার্টে part 1, part 2, part 3, এটা এক একজন সাংবাদিকের বলুন বা ইউটিউবার বলুন, এক এক রকম নেচার বা ক্যারেক্টার থাকে তো, আমি পার্টে পার্টে করি আর কি। তো পার্টে পার্টে ওয়েব সিরিজ করবো, তার আগে যদি ওর মানহানি নোটিশটা এসে যায় আমার ভালো হবে, ওটা নিয়েও একটা ভিডিও করা যাবে।
না, কিন্তু আপনি আপনার ভাই প্রান্তিকের সঙ্গে দেখা যাচ্ছে একটি ক্যাফে, সাউথ সিটির পাশে একটা ক্যাফে, গতকাল আপনি আপনার ইউটিউবেও দিয়েছিলেন, আমরাও করেছিলাম। সেখানে মনোজিৎ মিশ্র, Rajanya Haldar মূলত যার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন যে তার উলঙ্গ বা নুড ছবি এআই করে তার মনোজিতদের ফোনে আছে, সেই মনোজিতের সঙ্গে তো হাসি মুখে দেখা যাচ্ছে রাজন্যা এবং প্রান্তিককে।
আমি একটু বলি দর্শকদের বোঝার সুবিধার জন্য, ধরুন প্রান্তিক বা রাজন্যা একজন রাজনৈতিক কর্মী বা নেতা, ওরা নিজেদেরকে কর্মী মনে করে না, নেতাই মনে করে, যাই হোক, তারা কোনো একটা মুভমেন্টে তারা মিছিলে হাঁটছে, সেই মিছিলে আরও 500 জন হাঁটছে। এবার কেউ গিয়ে প্রান্তিক বা রাজন্যার সঙ্গে যদি সেলফি তোলে, তাকে আমি চিনতেও পারি, নাও চিনতে পারি, তার সাথে আমার ঘনিষ্ঠতা থাকতেও পারে, নাও থাকতে পারে, কারণ পাবলিক প্লেসে প্রচুর মানুষ এসছে, একটা মিছিলে হাঁটছে, তারাও হাঁটছে, তাদের সঙ্গেও হাঁটছে, তাদেরকে আমি অনেক চিনতেও পারি, নাও চিনতে পারি। কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন, যে রেস্টুরেন্টটার কথা বলছিলেন, এই রেস্টুরেন্টটা আমরা যতটুকু আমি জানি এই প্রান্তিকেরই ছিল বলে আমি জানতে পারছি, সূত্র মারফত জানতে পারছি। সোর্স সাউথ সিটি মলের পাশে, বুঝতে পারছেন, যাদবপুর থানা থেকে ঢিলছোড়া দূরচ্ছে, প্রান্তিকের একটা ক্যাফে ছিল ওই রকম পশ জায়গায়, এখন আছে কিনা আমি জানি না, কিন্তু একটা সময় ছিল, ভাড়া নেওয়া ছিল বা লিজে নেওয়া ছিল, আমি জানি। সেই ক্যাফেতে যে ছবিটা বেরিয়েছে সেটা হলো প্রান্তিকের কোনো এক বছরের জন্মদিনের ছবি। সেই ছবিতে তার পাশে আরও অনেক তার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব যারা রয়েছেন তাদের সঙ্গে এই কসবা কাণ্ডের ধর্ষক, প্রমাণিত ধর্ষক, সাবজুডিস আমি জানি, মানে সে যেহেতু কনফেস করেছে বলে আমরা জানতে পারছি, কসবা কাণ্ডের ধর্ষক বা আসামি বা অভিযুক্ত বা অ্যাকিউজড যাই বলুন না কেন, এই মনোজিৎ মিশ্র, সেও কিনা আইনজীবী প্রান্তিকের মতো, তার ঘনিষ্ঠ ছবি, ঘনিষ্ঠ ছবি মানে তাদের পার্টির ছবি দেখা যাচ্ছে। এবার আপনি আমাকে একটা কথা বলুন, প্রান্তিক যদি কোনো একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকে, সেই দলের অন্যান্য কর্মীরা যদি তার সাথে সেলফি তোলে তাদেরকে আপনি চিনতে পারবেন, নাও চিনতে পারবেন, বা একসাথে মিছিলে পাশে যদি কেউ ছবি তুলে ফেলে তাদেরকে আপনি চিনতেও পারেন, নাও চিনতে পারেন, তার দায় কেউ নেবে না। সে যদি পরে গিয়ে কোনো ক্রাইম করে তার দায় নেবে না। কিন্তু এই মনোজিৎ মিশ্র যে কসবাকাণ্ডের যে ধর্ষক, মূল অভিযুক্ত, তাকে প্রান্তিকের জন্মদিনের পার্টিতে দেখা যাচ্ছে একটা সময় যে ক্যাফেটা নাকি প্রান্তিকেরই ছিল বলে শুনতে পাচ্ছি সোর্স মারফত, এটা আমি সূত্র মারফত বলছি, কিন্তু ছবিটা তো আর এআই দিয়ে তৈরি নয়। প্রান্তিক আমার বিরুদ্ধে মানহানি মামলা করবে বলেছে, প্রান্তিক মানহানি মামলা করুক আর এটা কোর্টে গিয়ে প্রমাণ করুক ওই ছবিটা মিথ্যা।
ভয় পাচ্ছেন না?
হ্যাঁ, কিসের ভয়? সাংবাদিকতা যখন করতে এসেছি ভয় ডর বাড়িতে রেখে এসেছি, ভয় আমরা পাই না। কারণ আমি বলেছি ক্রাইম নেভার প্রেস। তদন্ত, যারা তদন্ত করে ভারতীয় দেখবেন পুলিশ প্রশাসন, সিআইডি, সিবিআই, ইডি তদন্তকারীরা, এদের মধ্যে একটি কথা প্রচলন আছে, ক্রাইম নেভার প্রেস, অর্থাৎ কোনো অপরাধকে কোনোদিন ঢাকা দেওয়া যায় না, সাময়িক সময় ঢাকা দেওয়া যায়, সেটা কিন্তু একদিন না একদিন ফুঁড়ে বেরোবে। আমি বলছি না যে মনোজিৎ মিশ্র এই ধর্ষণ করার আগে প্রান্তিককে জিজ্ঞাসা করে করেছিল, বা ধর্ষণ করার সময় প্রান্তিক ওই স্থানে উপস্থিত ছিল, বা ধর্ষণ করার পরে সে প্রান্তিককে ফোন করেছিল, সেটা আমি জানি না, বলতে পারবো না। কিন্তু এই ধর্ষকের সাথে প্রান্তিকের ঘনিষ্ঠতা ছিল, সেটা একাধিক ছবিতে বেরিয়ে এসছে। প্রান্তিকের জন্মদিনে সে যত জন্মদিনে কারা যায় বলুন তো, জন্মদিনে কারা যায়? যাকে আপনি চেনেন না সে আপনার জন্মদিনে চলে গেল, জন্মদিনে এসছিল। এবং যে ক্যাফেতে তাদেরকে দেখা গেছে সেটা এক সময়, এটা আমি সূত্র মারফত বলছি, প্রান্তিকেরই ছিল, এখন আছে কিনা জানি না।
মেন স্ট্রিম মিডিয়া সহ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে প্রান্তিক চক্রবর্তী যে ল সেল তৈরি করেছিলেন তার উদ্যোগেই মূলত সেখানে নাকি মনোজিৎ মিশ্রকে তিনিই প্রথম ঢুকিয়েছিলেন। আপনার কি বক্তব্য?
দেখুন, এই বিষয়টি আমার জানা নেই, কারণ আমি তো তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদের বা তৃণমূল যুবর কেউ নই, আমি একজন সাংবাদিক। হ্যাঁ, সাংবাদিকতার সূত্রে অনেকের সাথে আলাপ থাকে, ঘনিষ্ঠতা হয়, সেই রকমই প্রান্তিক বা রাজন্যার সাথে আমার ছিল। কিন্তু মনোজিৎ মিশ্রের নাম আমি কোনোদিন শুনিনি। এখন আমি শুনতে পাচ্ছি আমার ভালো নাম বা আমার অফিসিয়াল নাম হলো সোমনাথ, আমার একটা নিকনেম বা ডাকনাম আছে, কিন্তু আপনি আমাকে যখন ডাকেন আপনি আমাকে সোমনাথ বলেই ডাকেন, বা যাদের সঙ্গে আমার সম্পর্ক সোমনাথ বলে ডাকে। যখন আপনি আমার নিকনেম ধরে ডাকবেন, এই মনোজিৎ মিশ্রের নিকনেম হলো ম্যাঙ্গো, আমের ইংরাজি যেটা ম্যাঙ্গো, প্রান্তিক তাকে কিন্তু ম্যাঙ্গো বলে ডাকতো, ঠিক আছে? তার মানে ঘনিষ্ঠতা বুঝুন। তো সেই জায়গা থেকে আমরা জানতে পারছি বা বিভিন্ন মিডিয়াতে খবর বেরিয়েছে বা অনেকে অভিযোগ করছে, সরাসরি অভিযোগ করছে।
বিস্ফোরক অভিযোগ যে রাজন্যা মনোজিতের নামে অভিযোগ করছে, মনোজিৎ সহ একাধিক দাদা কালচার নিয়ে অভিযোগ করছে, সেই মনোজিতের সঙ্গে রাজন্যার হাজবেন্ড ঘনিষ্ঠ বা সে তাকে পথ পাইয়ে দিয়েছে বলে শোনা যাচ্ছে, তো ভয়ঙ্কর অভিযোগ।
ঘনিষ্ঠতা না, দেখবেন আমি আর একটা ভিডিও ছেড়েছি যেটা কসবা ল কলেজের, যদি আমি খুব ভুল না হয়, সেটাও সূত্র মারফত পেয়েছি বা জেনেছি। কসবা ল কলেজের যেখানে এই ধর্ষণটা হয়েছিল সেই ল কলেজের ক্যাম্পাসের মধ্যে মনোজিৎ মিশ্রের পাশে প্রান্তিক চক্রবর্তী দাঁড়িয়ে আছে, একদম পিছনে, একদম পাশে সেই ল কলেজের। এবং আমরা যেটা জানতে পারছি এখন 2021 সালের পর তৃণমূল ছাত্র পরিষদের যখন ভাইস প্রেসিডেন্ট ছিল প্রান্তিক, 2024 সালের অক্টোবর মাস পর্যন্ত ছিল, মানে গত বছর পর্যন্ত ছিল। সেই তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে তারা নাকি একটা লিগাল সেল খুলবে, মানে যাদের কোনো আইনি সমস্যা হবে সেই লিগাল সেল খুলবে। সেই লিগাল সেলের চেয়ারম্যান সম্ভবত প্রান্তিক ছিল বা কোনো একটা পোস্ট হোল্ড করতো, এবং সেইখানে অ্যাডভাইজার এই প্রান্তিক, এই ম্যাঙ্গো বা মনোজিৎ মিশ্র, যে কিনা কসবা ধর্ষণকাণ্ডের মূল অভিযুক্ত, তাকে রেকমেন্ড করেছিল, অনেকে আপত্তি করেছিল, কিন্তু প্রান্তিক কার্যত জোর করেই নাকি তাকে বসিয়েছিল। এবারে আপনারা বুঝে দেখুন সম্পর্কটা কোথায়। আর একটি বিষয় আপনি তুললেন, এটা আমি বলে রাখি আপনার চ্যানেলের ইনসাফ বাংলার দর্শকদের জন্য। রাজন্যা বারবার বিভিন্ন জায়গায় গিয়ে বসছে, বসে বলছে অভিযোগ আমার কাছে আসেনি, অভিযোগে প্রান্তিকের কাছে এসছে। তৃণমূল ছাত্র পরিষদের কিছু দাদা তার নাকি এই নুট ছবি বা কি বলবো ন্যাকেট বা এই কি বলবো উলঙ্গ ছবি তারা নাকি দেখিয়েছে। তা আমার বক্তব্য হলো, সেই সময় প্রান্তিকত তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদের মেজদা ছিল, ভাইস প্রেসিডেন্ট ছিল। তাহলে প্রান্তিক তার ওয়াইফের সম্পর্কে এইরকম নোংরা ছবি যখন বানিয়ে বা আর্টিফিশিয়ালভাবে ছাড়া হচ্ছে বলে ওদের অন্তত অভিযোগ, আর কেউ বলেনি এই কথা বা কেউ দেখেনি, যাই হোক ওদের কথাই যদি সত্যি ধরে নি, তাহলে তখন তারা প্রতিবাদ করলো না কেন? তারা যদি রাজন্যা বা প্রান্তিক যদি নিজেদের সম্ভ্রম, নিজেদের সম্মান রক্ষা করতে না পারে পদে থেকেও, তাহলে তারা কি করে নেতৃত্ব দেবে আগামী দিনে? তাদের নেতৃত্ব দেওয়ার কোনো যোগ্যতাই নেই, এটুকুই আমি বলতে পারি।